দেখেন সকাল সকাল বোল নিয়ে বাবির বাড়িতে চলে গিয়েছি, কি কারণে তাই ভিডিওর মাধ্যমে দেখবেন। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এই যে মূলত সিম গাছের চারা নিতে আসছিলাম, তো আমাকে জোবা বলছে যে আমাদের বাড়ি অনেক চারা আছে, তুমি নিয়ে এসো। গিয়ে দেখি কোনো কিছুই নাই। হুদাই ভাবি বলতাছিল যে তোমাকে সিমের বিচি দিব, তুমি লাগিয়ে নিও। তো আর কি করার, চলে আসলাম বাড়ি। এই যে এসে মাকে সব কিছু গুছিয়ে দিলাম রান্না করার জন্য। তো এই যে শুটকির ভর্তা বানিয়েছিলাম, এটা খেতে পারি না, তো ভাবলাম যে পুঁইশাক পাতা দিয়ে তেলও দিয়ে দেই, তাহলে খাওয়া যাবে। তো এই যে পুঁইশাক পাতা আমি কুচি করে নিয়েছিলাম। দেখেন কত অন্ধকার, আকাশটাও খুবই অন্ধকার করে রেখেছে, তার জন্য কোনো আলোই আসছে না। তো মা বলতাছিল যে তুমি অন্ধকারে কিছু দেখা যায়, আমি তো দেখি না। তো আমি বলতাছি যে হ্যাঁ একটু দেখা যায়। তো এই যে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিল, এটাতে যে পুঁইশাক কুচি দিয়ে দিলাম। তো ভাবলাম যে শুধু শুধু পেঁয়াজের যে দাম, তার জন্য আর পেঁয়াজ কেটে দেই নাই, এক মুঠ পুঁইশাক পাতা কেটে দিলাম। তো আর হয়ে গেল আমাদের ভর্তা। পুঁইশাক পাতা দিয়ে খেতেও ভালো লাগে। তো আর কি আম্মাও বলতাছে যে ভালোই বুদ্ধিটা, পেঁয়াজের কাম লাগে নাই, পেঁয়াজের যা দাম তার জন্য আর কি। তো এই যে সিফাতে এই ভর্তাটা খেতে খুবই পছন্দ করে। তো এটা দিয়ে গরম ভাত দিয়ে আহ কি যে মজা খেতে, আপনাদের কিভাবে বুঝাবো। আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায় এভাবে। তো বৃষ্টির দিন কোনো রান্না বান্না নেই, হালকা পাতলা আগে তরকারি আছে ঘরে, তার জন্য আর কি। তোকে মাকে বললাম যে মা রান্না তো শেষ, ভাত হইতে অনেক দেরি, বাদাম আছে ঘরে, তারপর বুট আছে, এগুলা ভাজা দেন, তাহলে বৃষ্টির দিন খেতে পারবো অবসর সময়। তো এই যে আমাদের বুট ভাজা হয়ে গিয়েছে, মা আবার ওইগুলা মুড়ি ভাজার ওইগুলা নামিয়ে নিল। তো এই যে এখন ঢেলে দিবে, বুট ভাজা হয়ে গিয়েছে। আমি মাকে বলতাছি ঢেলে দেন, পুড়ে যাচ্ছে। বলতাছে আচ্ছা ঠিক আছে। তো আর কি কি আর করার, কোনো রান্না বান্না নেই। তো ভাবতাছি কি ভিডিও করা যায়। তো এগুলা ভাজা পোড়া করে নিল এদিকে।
তো শিবা মাকে বৃষ্টি দিয়ে কি আর করব, কোনো তো ভিডিও তো দেওয়া লাগবেই প্রতিদিন, তার জন্য বৃষ্টি দিয়ে মা মেয়ে ভিডিও করতে চলে গেলাম হলুদ বাগানে। দেখেন কত সুন্দর ফুল একটা আসছে, হলুদের ফুল। এটা সিফাদের হলুদ বাগান। এই যে বৃষ্টি পড়ছে দিকে পুকুরে, এই যে তো সিফাদের হলুদের বাগান একটা একবারে চিপায়, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ফুলগুলো অনেক সুন্দর, একবারে অনেক ভালো লাগে। তো আমার নানার বাড়িতে আগে ছিল অনেক বড় একটা বাগান ছিল হলুদের, তো সিফাত করলো এবার। তো এই যে দেখেন আম্মা একটা সুন্দর পাকা পেঁপে নিয়ে যাচ্ছে বাড়িতে। আম্মাকে বলতেছে যে আম্মা পেঁপেটা রাখেন, এটা একটু ভিডিও করে নেই। কয় নাও মা করো। তো এই যে আমার শাশুড়ি মা দিকে ভাজা পোড়া করছে। দেখেন বাড়ি থেকে কতগুলো শালুক নিয়ে আসছিলাম, এখন আর বেশি নেই, অল্প আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।